16ই জানুয়ারি 2015 সালে আল বাসিত আল সিয়াতের একটি সাক্ষাৎকার আসে। তিনি মিশরীয় ন্যাশনাল রিসার্চ সেন্টারে কাজ করেন। তিনি তার সাক্ষাৎকারে প্রকাশ করেন যে যখন নীল আর্মস্ট্রং মহাকাশে ছিলেন, তখন তিনি দেখেছিলেন যে পৃথিবী থেকে কিছু বিকিরণ নির্গত হচ্ছে। যখন তিনি পৃথিবীকে জুম করে দেখেন, তখন জানতে পারেন যে এই বিকিরণ পৃথিবীর কেন্দ্র অর্থাৎ কাবা থেকে নির্গত হচ্ছে। এই বিকিরণ মঙ্গল গ্রহের থেকে অনেক দূরে যাচ্ছিল, যা ছিল অসীম এবং যার মধ্যে বিশেষ বৈশিষ্ট্য ছিল। আর সম্ভবত এই বিকিরণই এই কাবাকে সপ্তম আকাশে অবস্থিত কাবার সাথে যুক্ত করে, যার নাম হল বাইতুল মামুর। কাবা পৃথিবীর কেন্দ্রে অবস্থিত। এর চারটি কোণ পৃথিবীর চারটি দিককে ঠিক একই বিন্দুতে নির্দেশ করে। আর এটি সর্বশেষ গবেষণা থেকে জানা গেছে। আলবাসিত আলসিয়াতের বক্তব্য হল, যদি আপনি উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর মাঝখানে একটি কম্পাস রাখেন, তাহলে তার কাঁটা একটুও নড়বে না। একে জিরো ম্যাগনেটিজম জোন বলা হয়, কারণ এখানে চৌম্বক বল কোনো প্রভাব ফেলে না। এই কারণে যদি কোনো ব্যক্তি মক্কায় বাস করেন বা সেখানে ভ্রমণ করেন, তাহলে তিনি দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করবেন, কারণ তার শরীরের উপর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব কম হবে। কাবাতে যে কালো রঙের পাথরটি লাগানো আছে, যাকে আমরা হাজরে আসওয়াদ বলি, গবেষণায় দেখা গেছে যে এটি পৃথিবীর সবচেয়ে পুরনো পাথর। আর এই পাথরটি এই পৃথিবীর নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে হাজরে আসওয়াদ জান্নাতের একটি পাথর। এতে এই হাদিসটিও প্রমাণিত হয়।
1.618, এই যে সংখ্যাটি আপনি দেখছেন, এটিকে গোল্ডেন রেশিও বলা হয়। এটি গণিতের একটি উচ্চতর ডিজাইন সংখ্যা। আল্লাহ এ মহাবিশ্বে যত অসাধারণ জিনিস তৈরি করেছেন, সেগুলিতে এই সংখ্যাটি ব্যবহৃত হয়েছে, যেমন হৃদয়, প্রাণী, গাছপালা, মুখমণ্ডল, ডিএনএ এবং গ্যালাক্সিগুলোর সর্পিল কাঠামো। এই সংখ্যাটি এত অনন্য যে মানুষও এটিকে অনেক কিছুর নকশায় ব্যবহার করেছে, যেমন মিশরের পিরামিড, যা দেখে আজও মানুষ অবাক হয় যে কিভাবে এগুলো তৈরি করা হয়েছিল, কারণ আজকের যুগে এত প্রযুক্তি থাকা সত্ত্বেও এগুলো তৈরি করা অসম্ভব। অনেক চিত্রশিল্পী, প্রকৌশলী এবং স্থপতি তাদের শিল্পে এই সংখ্যাটি ব্যবহার করেছেন, যেমন ইতিহাসের বিখ্যাত প্রতিভা লিওনার্দো দা ভিঞ্চি তার মোনালিসা অর্থাৎ মোনালিসা চিত্রকর্মের নকশায় এই অনুপাতটি ব্যবহার করেছেন। মোনালিসা আজ বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল চিত্রকর্মগুলির মধ্যে একটি। অর্থাৎ যদি কোনো নকশা এই অনুপাত অনুযায়ী তৈরি করা হয়, তাহলে সেটি একটি নিখুঁত নকশা হবে। কেপলারের মতো বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানীও এই সংখ্যাটিকে মহাধন বলেছেন।
কিন্তু শেষ পর্যন্ত এই পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে এই সংখ্যাটি প্রয়োগ হয়? মক্কা, সেই শহর যেখানে কাবা অবস্থিত। মক্কা এবং উত্তর মেরুর মধ্যবর্তী দূরত্ব হল ৭,৬৩১.৬৮ কিলোমিটার এবং মক্কা থেকে দক্ষিণ মেরুর মধ্যবর্তী দূরত্ব হল ১২,৩৩৮.৩২ কিলোমিটার, যার অনুপাত দাঁড়ায় ১.৬১৮ গোল্ডেন রেশিও। শুধু তাই নয়, দক্ষিণ মেরু এবং মক্কা এই দুই মেরুর মধ্যবর্তী দূরত্বের অনুপাতও ১.৬১৮ হয়। যদি অক্ষাংশ ল্যাটিটিউড এবং দ্রাঘিমাংশের মানচিত্র থেকেও দেখা যায়, তাহলে মক্কার সলস্টিস লাইন থেকে পশ্চিম দিকের দূরত্ব এবং পূর্ব দিকের দূরত্বের অনুপাতও ১.৬১৮ হয়। মক্কা পুরো পৃথিবীতে একমাত্র এমন একটি জায়গা যার দৈর্ঘ্য প্রস্থে গোল্ডেন রেশিও তৈরি হয়। কাবা শরীফের ইতিহাস। হাজার হাজার বছর আগে আল্লাহ তার বিশেষ বান্দা হযরত ইব্রাহিম আলাইহিকে তার নবী হিসাবে মনোনীত করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতেন, কিন্তু সেই সময়ে আল্লাহর ইবাদত করার জন্য কোনো নির্দিষ্ট স্থান ছিল না যেখানে মানুষ এসে এক আল্লাহর ইবাদত করতে পারত। হযরত ইব্রাহিম আলাইহির ইচ্ছা ছিল যে যদি এমন কোনো জায়গা থাকত যেখানে মানুষ এসে আল্লাহকে স্মরণ করতে পারত। তখন আল্লাহ তার বন্ধু হযরত ইব্রাহিম আলাইহির এই ইচ্ছা পূরণ করলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিকে কাবা তৈরি করার নির্দেশ দিলেন। হযরত ইব্রাহিম আলাইহি তার পুত্র হযরত ইসমাইল আলাইহির সাথে কাবা নির্মাণ করেন। কিন্তু কাবা প্রথমে হযরত ইব্রাহিম আলাইহির দ্বারা নয়, বরং হযরত আদম আলাইহির দ্বারা নির্মিত হয়েছিল। কিন্তু হযরত আদম আলাইহি এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর হযরত নুহু আলাইহির যুগ আসে এবং হযরত নুহু আলাইহির যুগে পুরো পৃথিবীতে একটি বিশাল বন্যা আসে, যার কারণে কাবার দেয়ালগুলি ভেঙে পড়ে। হাজার হাজার বছর পর আবার হযরত ইব্রাহিম আলাইহি এটি পুনর্নির্মাণ করেন। হযরত ইব্রাহিম আলাইহি যখন কাবা পুনর্নির্মাণ করেন, তারপর থেকে সারা বিশ্বের মানুষ কাবাতে এসে ইবাদত করত এবং এই সময় কাবা একটি বড় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছিল।
এটি রাজা আব্রাহা সহ্য করতে পারেনি এবং সে কাবা ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। আর সে একটি বিশাল সেনাবাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে বেরিয়ে পড়ে। তখনই আল্লাহ এত বড় সেনাবাহিনীকে ছোট পাখিদের দ্বারা পরাজিত করেন। এই পাখিরা তাদের মুখে পাথর নিয়ে আব্রাহার সেনাবাহিনীর উপর নিক্ষেপ করে এবং এই পাথরগুলো আব্রাহার পুরো সেনাবাহিনীকে ধ্বংস করে দেয়, যার উল্লেখ শুধু কোরআনেই নয়, এটি ইতিহাসেরও একটি অংশ।
আব্রাহার এই ঘটনার কয়েক বছর পর মক্কায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাবাতে 360টি মূর্তি রাখা ছিল, যার পূজা আরবের লোকেরা করত। কিন্তু 600 খ্রিস্টাব্দে এমন একটি বন্যা আসে যা কাবার দেয়ালগুলিকে ক্ষতিগ্রস্ত করে দেয়। এরপর আরবের লোকেরা কাবা পুনরায় নির্মাণ করার সিদ্ধান্ত নেয় এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের অন্যান্য গোত্রগুলির সাথে মিলে এই কাবা তৈরি করেন। কিন্তু যখন এই কাবা তৈরি হল এবং হাজরে আসওয়াদ স্থাপন করার সময় এলো, তখন আরবের গোত্রগুলির মধ্যে নিজেদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। প্রত্যেক গোত্রই চাইছিল যে এই পবিত্র কাজটি তারা নিজেরাই করুক। এটি দেখে আবু উমায়া বিন মুগিরা বললেন যে আগামীকাল সকালে যে ব্যক্তি প্রথমে কাবাতে প্রবেশ করবে সে এই কাজটি করবে। পরের দিন সকালে যখন লোকেরা দেখল, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আগেই উপস্থিত ছিলেন। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের অন্যান্য গোত্রগুলিকেও নিজের সাথে যুক্ত করলেন এবং এই পবিত্র পাথরটিকে কাবাতে স্থাপন করলেন। এর কিছুদিন পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন এবং লোকেরা মুসলমান হতে থাকে।
কিন্তু এই সময় পর্যন্ত লোকেরা কাবার দিকে মুখ করে নয়, বরং Masjid al-Aqsa র দিকে মুখ করে নামাজ পড়ত। তারপর একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী বা রেভেলেশন আসে এবং এরপর থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে মুখ করে নামাজ পড়লেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, তখন মক্কার সমস্ত মানুষ তার শত্রু হয়ে গিয়েছিল। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব দেখে ৬২০ খ্রিস্টাব্দে মক্কা ছেড়ে মদিনায় চলে আসেন। কিন্তু কুরাইশরা তখনও মুসলমানদেরকে ওমরাহ করতে দিত না। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদের সাথে সুলাহ হুদায়বিয়া চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী মুসলমানরা কাবাতে আসতে পারত। কিন্তু এই চুক্তিতে এটিও লেখা ছিল যে মুসলমান এবং মক্কার মধ্যে ১০ বছর পর্যন্ত কোনো যুদ্ধ হবে না। কিন্তু ১০ বছর পর মুসলমানরা যথেষ্ট শক্তিশালী হয়ে গিয়েছিল এবং সেই সময় পর্যন্ত অনেক লোক Islam গ্রহণ করেছিল। এবং ৬৩০ খ্রিস্টাব্দে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জয় করেন। মক্কা জয় করার পর এই সাহাবীরা নিজেরাই মূর্তিগুলি ভেঙে দেন যাদের তারা আগে পূজা করত। এরপর ৬৮৩ খ্রিস্টাব্দে আমার মৌলা আলী আলাইহিসসালামের মৃত্যুর পর আবদুল্লাহ ইবনে জুবাইর এবং উমাইয়া খেলাফতের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে কাবাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল,
যার পর আবদুল্লাহ ইবনে জুবায়ের কাবা পুনরায় নির্মাণ করেন।
11ই জানুয়ারি 930 সালে হজের প্রথম দিনেই কারামাতিয়ারা কাবাতে হামলা করে হাজারে আসওয়াদ চুরি করে নেয়। কারামাতিয়াদের নেতা আবু তাহির আল কারামাতি তার সঙ্গীদের সাথে ঘোড়ায় চড়ে মক্কায় প্রবেশ করে এবং লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে হাজারে আসওয়াদকে নিজের সাথে Masjid al-Dirar এ নিয়ে যায়। এটি সেই মসজিদ যা নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু মুনাফিক লোক তৈরি করেছিল। নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়ে এটি ভেঙে দিয়েছিলেন। এই লোকেরা এই মসজিদ তৈরি করে ইসলামে ঐক্য বা ইউনিটি শেষ করতে চেয়েছিল। আবু তাহিরও এটাই চাইছিল যে লোকেরা কাবা ছেড়ে Masjid al-Dirar এ হজ করতে আসুক। আল্লাহ তাকে খুবই বেদনাদায়ক মৃত্যু দেন। তার শরীরকে পোকামাকড় খেয়ে ফেলেছিল। তারপরের 23 বছর পর যখন আব্বাসীয় শাসন আসে, তখন তারা অনেক টাকা খরচ করে হাজারে আসওয়াদকে আবার একত্রিত করে কাবাতে স্থাপন করে। এই সময় পর্যন্ত হাজারে আসওয়াদ 7 টুকরোয় ভেঙে গিয়েছিল। কাবা যেমন মূল্যবান, তেমনি এর ইতিহাসও দুঃখজনক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবার তওয়াফ করছিলেন এবং সাথে ফরমাচ্ছিলেন, তুমি কত পাক এবং তোমার খুশবু কত পাক, তুমি কত মহান এবং তোমার হুরমত কত মহান।